যারা অভারতীয় তাদের ভারতীয় ভোটার লিস্টে নাম রাখা উচিত নয়। এবং পশ্চিমবঙ্গে মমতা খালা পাঁচশো চল্লিশ কিলোমিটার বর্ডারে জমি দেয়নি বিএসএফ কে বেড়া দেওয়ার জন্য। গোটা ভারতবর্ষে যত রোহিঙ্গা ধরা পড়েছে, মুসলিম রোহিঙ্গা, তারা প্রত্যেকেই পশ্চিমবঙ্গ দিয়ে ঢুকেছে এবং ভারতে ছড়িয়ে পড়েছে। এবং ডেমোগ্রাফি যেভাবে জাম্প করেছে পশ্চিমবঙ্গে ষোলো থেকে একুশ পর্যন্ত, আমি আপনাকে ফিগার দিয়ে দেবো। এভাবে ডেমোগ্রাফি মানে জনসংখ্যা বিস্ফোরণ হতে পারে না। এবং মূলত যে জেলাগুলিতে হয়েছে, কুচবিহার, উত্তর দিনাজপুর, বীরভূম, পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া, নর্থ চব্বিশ পরগনা, সাউথ চব্বিশ পরগনা, কলকাতা, ওয়েস্ট মেদিনীপুর, এই জেলাগুলোতে পপুলেশনের গ্রোথ জাতীয় গ্রোথের থেকে ডাবল, এবং এই ডাবলটা completely Muslim population growth, Hindu population growth নয়। আর রোহিঙ্গা মুসলমানরা হলো অনুপ্রবেশকারী, তাদের ভারতে থাকা তো কোনো মানে এক মিনিটও রাখা উচিত না। ইতিমধ্যে বিএসএফ বড় কাজ করেছে। আমার যেটুকু জানা আছে নন অফিসিয়ালি, তিন লক্ষের বেশি পুশব্যাক হয়েছে। পশ্চিমবঙ্গে বিহারের মতো যদি হাউস টু হাউস সার্বিক থরো ভোটার লিস্টের সমীক্ষা হয়, তাহলে কয়েক লক্ষ রোহিঙ্গা মুসলমান ধরা পড়বে এবং তাদের নাম বাদ যাবে।